আজকে আমরা অষ্টম শ্রেণীর দশম অধ্যায়টা পড়াশোনা করব। তো এখানে অম্ল, ক্ষারক এবং লবণ নিয়ে আলোচনা হবে। এই অম্ল বলতে অ্যাসিড বোঝায়, ক্ষারক বলতে বেস বোঝায়, ক্ষার, এবং লবণ জেনারেল সল্ট। এখন কথা হচ্ছে এখানে কিছু উদাহরণ আছে, যেমন লেবুর রস, ভিনেগার, চুন, অ্যান্টাসিড ওষুধ যেটাকে আমরা গ্যাসের ওষুধ হিসেবে খাই, খাবার লবণ তো আমরা সবাই চিনি। এগুলো আমাদের অতি পরিচিত দ্রব্য সামগ্রী। এদের মধ্যে কোনোটি অম্ল অ্যাসিড, কোনোটি ক্ষারক, আবার কোনোটি হয়তোবা লবণ। এদের রাসায়নিক ধর্মও ভিন্ন। রাসায়নিক ধর্ম বলতে এদের ক্যারেক্টার, মানে এরা আসলে কার সাথে কীরকম রিয়াকশান করবে, কার সাথে কি বিক্রিয়া করবে, সেইগুলা ভিন্ন ভিন্ন। ধর্ম অনুযায়ী এদের এক একটি এক এক কাজে লাগে, মানে এক একজনের ক্যারেক্টারিস্টিক্স এক এক রকম, এজন্য এক একটা কাজে লাগে। এইখানে 1 থেকে 4 পার্ট, এই 1 থেকে 4 পার্টে এখানে অম্ল, ক্ষারক, নির্দেশক। অম্ল কি তা জানা, মানে আমরা একটা এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে মূলত, মানে অ্যাসিডিক আর কি। তো লিটমাস পেপার, বিকার, চিমটা। তো এখানে টেস্ট টিউব, টেস্ট টিউব দেখতে মূলত এরকম দেখতে, একটা কাঁচের পাত্র সিস্টেমে এরকম দেখতে টেস্ট টিউব। এই টেস্ট টিউবে 2 থেকে 3 মিলিলিটার লেবুর রস নিয়ে এক চিমটা দিয়ে লাল লিটমাস কাগজ, বিকার না, লাল লিটমাস কাগজ এমনি জেনারেলি পেপারের মতো দেখা যায়, ওইটা লাল কালার, মানে লাল লিটমাস বিকারে ডোবাও, রং পরিবর্তন হলো হলো না, কারণ হবে না তো, কারণ অ্যাসিডে সবসময় নীল লিটমাস যদি আমরা ডুবাই তাহলে সেটা লাল হয়ে যায়। এখন নীল লিটমাস যে এখানে ডুবাইছে তখন সেটা লাল হয়ে গেছে। এটার থেকেই প্রমাণিত হয় যে আসলে নীল লিটমাস ডুবালে, অ্যাসিডে ডুবালে সবসময় লাল হবে। এটা তোমরা ফিউচারে জানতে পারবে যে আসলে কিভাবে লিটমাস কেন পরিবর্তন হলো, এগুলো তোমরা ফিউচারে জানবে। আপাতত এই পর্যন্ত জানলেই হবে যে নীল লিটমাস প্রবেশ করালে অ্যাসিড সবসময় ওইটাকে লালে পরিণত করে। এখানে লিটমাস কাগজ তৈরি করা হয় লাইকেন নামক, এখানে লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রঙের সাহায্যে। তাহলে এটা কিন্তু মনে রাখতে হবে যে লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রঙের সাহায্যে এভাবে প্রাপ্ত লিটমাস কাগজ থেকে দেখতে লাল বর্ণের হয়। এই লাল বর্ণের লিটমাস কাগজকে যদি ক্ষারীয় দ্রবণে, তুমি সাবানের মধ্যে যদি ডুবাও তাহলে সেটা নীল কালার হয়ে যাবে। অন্যদিকে নীল বর্ণের লিটমাস কাগজ কোনো অ্যাসিডে যদি প্রবেশ করাই তাহলে সেটা লালে পরিণত হবে। এটা মনে রাখার একটা ট্রিক্স হচ্ছে, আমি সবসময় মনে রাখি অ্যাসিড, যেহেতু অ্যাসিড মানে খারাপ জিনিস, খারাপ জিনিস, খারাপ জিনিসের রক্তের সাথে একটা সম্পর্ক মনে হয়, এটা দিয়ে তুমি মনে রাখতে পারো যে অ্যাসিড সবসময় লাল করে দিবে, নীল লিটমাসকে লাল করে দিবে। তো এইখানে লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, লেবুর রসে সাইট্রিক অ্যাসিড আমি আগেও বলেছি। এতে যখন লাল লিটমাস ডোবানো হয় তখন কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না, ফলে লিটমাস কাগজের কোনো পরিবর্তন হয় না। পক্ষান্তরে নীল লিটমাস যখন ডোবানো হয় তখন লেবুর সাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটে, লাল এই লিটমাস পেপারটা সেটা রং পরিবর্তিত হয়ে লাল কালার হয়ে যায়। এখন এখানে দেখো বলেছে, তাহলে একথা বলা যায় অ্যাসিডের একটি ধর্ম হলো নীল লিটমাসকে লাল করে দেওয়া। তোমরা কি জানো লেবুর রসের মতো আমলকি, করমচা, কামরাঙা, বাতাবি লেবু, আঙ্গুর টক লাগে কেন? এই প্রত্যেকটাতে নানা রকম অ্যাসিড থাকে, এক একটাতে এক এক রকম অ্যাসিড থাকে। এই প্রত্যেকটা অ্যাসিডই কিন্তু ওই নীল লিটমাসকে লাল করবে। এখন কথা হচ্ছে যে কোনটার মধ্যে কোন অ্যাসিড থাকে, এখানে একটা ছকের মাধ্যমে দিয়েছে যে আঙ্গুর আর হচ্ছে কমলা লেবুর মধ্যে, কমলা এবং লেবুর মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলের মধ্যে থাকে টার্টারিক অ্যাসিড। এগুলি সব অর্গানিক অ্যাসিড, তোমরা বড় হলে জানতে পারবা অর্গানিক অ্যাসিড কি, ইনঅর্গানিক অ্যাসিড কি, এগুলো তোমরা বড় হলে জানতে পারবা বড় ক্লাসে। টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড, আপেল আনারসে থাকে ম্যালিক অ্যাসিড, আমলকি থাকে অ্যাসকর্বিক অ্যাসিড। এই প্রত্যেকটা যদি তুমি দ্রবণের মধ্যে এইগুলো যদি লেবুর রস, তেঁতুলের রস, টমেটোর রস, ওইগুলোর মধ্যে তুমি ওই নীল লিটমাস প্রবেশ করো তাহলে সেটা লাল হয়ে যাবে। এখন আমরা সামনের দিকে আগাই। এখানে ক্ষারক সম্পর্কে জানা, চুন, একটা চুন নেওয়া হয়েছে, বিকার, পানি, নীল লাল লিটমাস, হাত মোজা, নাড়ানি, চামচ, ড্রপার, চিমটা, এগুলো এক একটা ইনস্ট্রুমেন্ট। তো এখানে হাত মোজা পরে চামচ দিয়ে এত গ্রাম চুন বিকারে নাও। এবার ড্রপার দিয়ে আসতে সেটা 100 মিলিলিটার পানি যোগ করো, ভালোভাবে নাড়ানি দিয়ে মিক্সচার করলে ওইটা আবার এই চুন, এই চুনের সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এই ওটা বড় হাতের দিতে হবে। এই ক্যালসিয়ামকে Ca দ্বারা প্রকাশ করা হয় আর অক্সিজেনকে ও দ্বারা প্রকাশ করা হয়, এই দুইটা মিলে চুন তৈরি হয়। এই চুনের যে দ্রবণ, এটা ক্ষারীয় দ্রবণ। এই ক্ষারীয় দ্রবণে মনে রাখতে হবে এই ক্ষারীয় দ্রবণে সবসময় অ্যাসিড, এটা তো ক্ষারীয় দ্রবণ, ক্ষার, তাহলে এটা যদি তুমি হচ্ছে লাল লিটমাস ওখানে প্রবেশ করাও তাহলে নীল কালার হয়ে যাবে। তো এখানে এই ঘটনাগুলোই ব্যাখ্যা করা আছে, তোমরা পড়বা। তবে ক্যালসিয়াম অক্সাইড এইটা হলো চুন, এটা যখন পানিতে দেওয়া হয় তখন সেটা হয়ে যায় এরকম যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এগুলো বড় হলে লেখা শিখবা যে এই টুটা কেন আসলো, এখানে ব্র্যাকেট কেন দিল, ওইস কেন এরকম ওটা বড় হাতে দিলে, এগুলো তোমরা সব কিছু বড় হলে জানতে পারবা। এখানে রাসায়নিক পদার্থ এখানে বলেছে লাল লিটমাসকে নীল করে। সোডিয়াম হাইড্রোক্সাইড এটাও এক ধরনের ক্ষারক, সাবান তৈরির মূল উপাদান, কাগজ এবং রেয়ন শিল্পেও ব্যবহার করা হয়। সাবান তৈরি করে মূলত তোমরা জেনে থাকবা যে চর্বি ব্যবহার করা হয়, আর হচ্ছে এই সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে যে লেখা ছিল ওই সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে ওটা হচ্ছে সাবান তৈরি হয়। বড় হলে তোমরা আরও বিস্তারিত জানতে পারবা। এখানে কয়েকটা অ্যাসিডের সংকেত দেওয়া আছে, যেমন অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগার, তোমরা জানো যে আচারের মধ্যে অ্যাসিটিক অ্যাসিড দেওয়া হয়, এগুলো লিখবা সব বড় হাতের, CH3, থ্রিটা নিচে দিবা ছোট, আর COOH। এগুলো কিভাবে কি আসলো সব তোমরা পরবর্তী ক্লাসগুলোতে জানতে পারবা। এখানে অক্সালিক অ্যাসিড, তারপরে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইগুলোকে বলা হয় ইনঅর্গানিক অ্যাসিড। আর যেগুলোর পাশে দেখবা এরকম থাকবে COOH, এইটুকু যে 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 অ্যাসিডের পাশে থাকবে তুমি মনে করবা যে এইগুলা হচ্ছে অর্গানিক অ্যাসিড। আর এইগুলো বাদে যেসব অ্যাসিড আছে, যে সালফিউরিক অ্যাসিড, তারপর HCl, hydrochloric acid, এইগুলো সবগুলোই হচ্ছে ইনঅর্গানিক অ্যাসিড। আবার সব অ্যাসিডের মধ্যে তোমরা দেখতে পারবা হাইড্রোজেন পরমাণু আছে। এই হাইড্রোজেন এইগুলো যখন পানিতে দ্রবীভূত করা হয়, পানিতে দেওয়া হয়, এরা সবসময় এরকম H+ তৈরি করে। H+ যারাই দেয় তারাই হলো অ্যাসিড। এখন কথা হচ্ছে যে সব হাইড্রোজেন থাকলেই কি ওরা অ্যাসিড? না। যেমন দেখো এখানে মিথেন, এই মিথেন কোথায় থাকে? আমরা যে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার রান্না করি ওইখানে কিছু পরিমাণ মিথেন থাকে, আরও কিছু উপাদান থাকে, বিউটিন, প্রোপেন, এগুলো থাকে। ওগুলো তোমরা বিস্তারিত জানতে পারবা। এইখানে যে এইচ রয়েছে, চারটা এইচ, এই যে CH, এখানে 4, চারটা হাইড্রোজেন রয়েছে। এই চারটা হাইড্রোজেন এইগুলোর মধ্যে যদি পানিতে দাও, এরা কিন্তু এরকম হাইড্রোজেন প্লাস আধান তৈরি করে না, বা এরকম হাইড্রোজেন প্লাস আয়ন তৈরি করে না। এরকম হাইড্রোজেন প্লাস আয়ন তৈরি করে না, এজন্য এদেরকে অ্যাসিড বলা যাবে না। তাহলে আমরা জানলাম যে এই CH4 এটা কোনো অ্যাসিড না।
এখন এইখানে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এগুলো হচ্ছে ক্ষার। তুমি আপাতত ছোট ক্লাস হিসেবে মনে রাখবা যে OH যদি কোনো কিছুর সাথে থাকে, তাহলে সেটা ক্ষার। কিছু ভিন্ন আছে, যেমন এইটা তোমার একটা শেখাই যে CH3OH, এইটা কিন্তু আবার অ্যালকোহল, এটার কিন্তু অ্যাসিডিক নেচার আছে হালকা, এ কিন্তু ক্ষার না। এগুলো তোমরা বড় হলে আরো বিস্তারিত জানতে পারবা। এখন আমরা একটু ক্ষারক হলো, এখানে দেখো ক্ষারক হলো সেই সকল পদার্থ যার মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে, হাইড্রোক্সিল আয়ন, এটাকে বলা হয় হাইড্রোক্সিল আয়ন। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইড দেখতে এইরকম, দেখতে এরকম ছোট ছোট পিলেটস বলে এগুলাকে। ওই সোডিয়াম হাইড্রোক্সাইড ওইগুলা লবণ, সাদা লবণের মতো, তবে এগুলো কিন্তু লবণ নয়, এগুলো ক্ষার। ওগুলো পানিতে দিলে এরকম সোডিয়াম আয়ন তৈরি হয় আর এই যে হাইড্রোক্সিল আয়ন তৈরি হয়। হাইড্রোক্সিল আয়ন হচ্ছে OH, এখানে একটা মাইনাস আয়ন, এইটা যেখানে থাকবে সেটা ক্ষার। আর আগে শেখালাম হচ্ছে H+ যেখানে থাকবে সেটা হলো অ্যাসিড। তো এইখানে দেখো বলছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখানে পানিতে দিলে যে ক্যালসিয়াম 2+, এই ক্যালসিয়াম ওর উপরে 2+ কেন হলো এগুলো তোমরা ফিউচারে জানতে পারবা। এরা দুইটা ইলেকট্রন ছেড়ে দেয়, এই জন্য এটা 2+। তারপরে এখানে দেখো বলেছে কিছু রাসায়নিক পদার্থ ক্যালসিয়াম অক্সাইড, যে আমি লিখেছিলাম প্রথমে যে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড বা চুন, অ্যামোনিয়া, যাদের মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন দুই ধরনের পরমাণু নেই, শুধু এক ধরনের পরমাণু আছে। যেমন এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে কি আছে? শুধুমাত্র অক্সিজেন আছে, বুঝেছো? শুধুমাত্র অক্সিজেন আছে। আর অ্যামোনিয়া, এই অ্যামোনিয়ার মধ্যে শুধুমাত্র হচ্ছে হাইড্রোজেন আছে। এইগুলো কিন্তু ক্ষার, এগুলো জলীয় দ্রবণে এইরকম তৈরি করে। মানে অ্যামোনিয়ার সাথে তুমি যদি রিয়াকশান দাও যে NH3, NH3 আর এখানে পানি, পানির সাথে রিয়াকশান দিলে NH4OH হয়। এগুলো আপাতত তোমরা মুখস্থ করবা, বড় ক্লাসে জানতে পারবা। তারপরে এখানে দেখো ক্ষারক, ক্ষারক মূলত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড। এই অক্সাইড কথাটা যখনই আসবে তখন শুধুমাত্র ও থাকবে, হাইড্রোক্সাইড কথাটা যখনই আসবে তখন শুধুমাত্র OH থাকবে। তো যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে বলা হয় ক্ষার। এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে, যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে বলা হয় ক্ষার। তার মানে সকল পদার্থই কিন্তু ক্ষার না, ক্ষারক সকল পদার্থ, কিন্তু সব পদার্থই কিন্তু ক্ষার না। ক্ষার হতে হলে তাকে পানিতে দ্রবীভূত হতে হবে। যেমন আমি তোমাকে বলি, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটার নাম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এগুলো সবগুলোই ক্ষার, কারণ এগুলো সব পানিতে দ্রবীভূত হয়। কিন্তু আমরা যদি একটা নেই যে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, এইটা কিন্তু পানিতে দ্রবীভূত হয় না। তাহলে এইটা ক্ষারক হলেও সেটা কিন্তু ক্ষার নয়। তাহলে আমি একটা প্রশ্ন তোমাদের দিব, পরীক্ষায় বিভিন্ন রকম প্রশ্ন আসে যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক ক্ষার নয় ব্যাখ্যা করো। তখন তুমি এরকম এক্সাম্পল দিয়ে এইখান থেকে এরকমভাবে লিখে দিলে হয়ে যাবে। এখন এইখানে দেখো, তোমরা সবাই জানো সাবান স্পর্শ করলে পিচ্ছিল মনে হয়, এর কারণ হলো সাবানে ক্ষার থাকে। তাহলে বলা আছে ক্ষার ও ক্ষারকের বৈশিষ্ট্য হচ্ছে এরা পিচ্ছিল হয়, এরা পিচ্ছিল হয়, ক্ষার ও ক্ষারক সমূহ একটু কটু স্বাদযুক্ত আর মানে কোষ্টা কোষ্টা ভাব আছে। তবে পরীক্ষা করতে যায়ও না, সাবান একটু চেখে দেখতে পারো, অন্য অন্য ক্ষার কিন্তু তোমার ত্বককে ক্ষতি করতে পারে। আর অ্যাসিড এটা হলো টক স্বাদযুক্ত হয়, টক টক। তাহলে তোমরা অনেক কিছু জানতে পারলে। এখন অ্যাসিড এবং ক্ষারের ব্যবহার সম্পর্কে আমরা একটু জানবো। যেমন দেখো, আমাদের বহুল ব্যবহৃত ব্লিচিং পাউডার, এটা কিন্তু ব্লিচিং পাউডার কি ব্যবহার করা হয় সাদা শার্টগুলোতে। মনে করো সাদা শার্টগুলোতে দিলে ওখানে যত প্রকার ময়লা আবর্জনা আছে সেগুলো বের হয়ে যায়। এই ব্লিচিং পাউডার, এইটার সংকেত আমি লিখে দিই, এটা তোমাদের বইতে মেবি নেই। এখানে হচ্ছে ক্যালসিয়াম এরকম ব্র্যাকেট দিয়ে COCl, ব্র্যাকেটের বাইরে Cl। এই যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম সমৃদ্ধ একটা যৌগ তোমাকে দেখালাম, এটা হচ্ছে ব্লিচিং পাউডার। এখানে যে ক্লোরিন থাকে, সেই ক্লোরিন গ্যাস তোমার বিভিন্ন ইয়াতে ওই কাপড়ের সাথে রিয়াকশন করে ওখানে ময়লা আবর্জনাগুলো দূর করে ফেলে। সাদাতে ব্যবহার করা হয়। রঙিন কাপড়ে তুমি যদি এই ব্লিচিং পাউডার দাও তাহলে ওটা ব্লিচ করে দিবে বা ওই রঙকে উঠিয়ে দিতে পারে, এই জন্য রঙিন কাপড়ে ব্যবহার না করাই ভালো। তো চুনের দ্রবণ এখানে লাইম ওয়াটার বলে, মানে চুনকে যদি তুমি ইয়াতে মিশাও, পানিতে মিশাও, তাহলে সেটাকে লাইম ওয়াটার বলে। তারপরে এখানে দেখো ঘর বাড়ি হোয়াইট ওয়াশ করতে আমরা ব্যবহার করি। তারপরে মিল্ক অফ, মানে জানো তো যে চুন হচ্ছে দেয়ালে ব্যবহার করে রং হিসেবে। আবার হচ্ছে মিল্ক অফ লাইম, এটা অধিক পরিচিত, পোকামাকড় দমনে এই চুনের পেস্টগুলো ব্যবহার করা হয়, চুন গোলায়া ওগুলা ছিটালে ব্যবহার করা হয়। আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে প্রশ্ন হচ্ছে যে আমাদের পাকস্থলীতে অ্যাসিডটি হলো অ্যান্টাসিড জাতীয় ওষুধ। এই অ্যান্টাসিড জাতীয় ওষুধ, অ্যান্টাসিড ওষুধ হলো মূলত ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডও কিছু পরিমাণ থাকে। তবে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড আর অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড আমি এখানে একটু আলাদাভাবে লিখি। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড। এখন এই দুইটাই কিন্তু ক্ষার। এখন এইটা আমাদের পাকস্থলীতে থাকে হচ্ছে অ্যাসিড। এই দুইটা যখন ওই পাকস্থলীর এই সেলের সাথে বিক্রিয়া করে তখন লবণ পানি তৈরি করে, তখন আমাদের ব্যথা প্রশমিত হয়ে যায়, কারণ লবণ তো ভালো জিনিস, তখন আমাদের ব্যথা প্রশমিত হয়ে যায়। তারপরে এখানে দেখো বলেছে যে এগুলো বিক্রিয়া তোমরা ইন্টারনেটে পেতে পারো, তাও আমি একটা লিখে দিই। এখানে মনে করো ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, যখন আমরা অ্যান্টাসিড বড়িগুলা খাচ্ছি, ওষুধগুলা খাচ্ছি, তখন এখানে এই সেল পাকস্থলীর মধ্যে আমাদের যে অ্যাসিড থাকে যেটা পরিপাকে সাহায্য করে, আমরা যে খাবার খাই পরিপাকে সাহায্য করে, সেটা এটার সাথে বিক্রিয়া করে এরকম তৈরি করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর হচ্ছে পানি, এরকম বিক্রিয়া করে। বিক্রিয়া করে তোমার হচ্ছে বিভিন্ন মানে লবণ তৈরি হয়ে গেছে। এখন তোমার পেটের মধ্যে ভালো লাগবে। আগে অ্যাসিডিটি বেড়ে গেছিলো, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড বেড়ে গেছিলো, এই জন্য হচ্ছে তোমার খারাপ লাগতো। এখন তোমার ভালো লাগবে, কারণ এখানে হচ্ছে লবণ তৈরি হয়ে গেছে, এখানে সল্ট তৈরি হয়েছে, বুঝেছো? সল্ট তৈরি হয়েছে, তাই এটা তোমার এখন ভালো লাগবে। এখন দেখো এখানে বলছে ফলমূল সবজিতে যে অ্যাসিড থাকে তাদেরকে জৈব অ্যাসিড বলে। আমি বলেছি জৈব অ্যাসিডের যখন সবগুলা দেখবা যে এরকম একটা দা ই থাকে COOH, এগুলো বিস্তারিত তুমি জানতে পারবা। তারপরে অ্যাসকর্বিক অ্যাসিড, এটাও কিন্তু এক ধরনের জৈব অ্যাসিড। এই জৈব অ্যাসিড যা থেকে আমরা ভিটামিন সি বলি, এই ভিটামিন সি এর অভাবে মানবদেহে স্কারভি রোগ হয়, এগুলো কিন্তু মুখস্থ করবা। তারপরে অন্যদিকে কিছু কিছু অ্যাসিড আছে, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটাকে বলা হয় সালফিউরিক অ্যাসিড, এগুলো কিন্তু বারবার তোমরা খাতায় লিখবা, তাহলে তোমাদের মনে থাকবে। তারপরে এখানে ফসফরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, তারপরে পারক্লোরিক অ্যাসিড, আরও বিভিন্ন ধরনের অ্যাসিড আছে। এগুলোকে বলা হয় খনিজ অ্যাসিড বা ইনঅর্গানিক অ্যাসিড, এগুলোকে বলা হয় মিনারেল অ্যাসিড। এগুলো খাওয়ার উপযোগী নয়, এগুলো খাইলে সমস্যা আছে। তারপরে মানব দেহের জন্য ক্ষতিকর, ত্বকে লাগলে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে। আরও বিভিন্ন ধরনের অ্যাসিড আছে, তবে জৈব অ্যাসিডগুলো খেলে কিছু হয় না, তবে ইনঅর্গানিক অ্যাসিড কখনোই খেতে পারবে না। এগুলোকে বলা হয় খনিজ অ্যাসিড বা মিনারেল অ্যাসিড। এখানে দেখো ওই যে তোমরা এরকম দেখেছো যে অ্যাসিড গায়ে ছড়ে, মানুষের গায়ে অ্যাসিড ছড়ে, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। মূলত এই অ্যাসিড যেগুলো ছড়ে সেগুলো হচ্ছে এই ইনঅর্গানিক অ্যাসিডগুলো ছড়ে। তবে এই সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের মধ্যে যদি তুমি এরকম পারঅক্সাইডগুলো মিশাও, এটা একটা হাইলি শক্তিশালী একটা অ্যাসিড তৈরি হয়, যেটাকে পিরানহা সলিউশন বলা হয়। এগুলো বিস্তারিত তোমরা জানতে পারবা। এইটা মনে করো যে খারাপ লোকরা ওই ছোড়ে, মানুষের দুষ্ট চরিত্রের লোকরা অ্যাসিড ছোড়ে। এইখানে দেখো বলেছে যে দুষ্ট চরিত্রের লোকেরা এই অ্যাসিড ছড়ে মারাত্মক অপরাধ করেছে। এগুলো যা বলা আছে তুমি এগুলো জানতে পারবা, মানে এগুলো এমনিই বুঝতে পারবা, তোমার জ্ঞান দিয়ে বুঝতে পারবা। এইখানে দেখো বলেছে টয়লেট পরিষ্কারের ক্ষেত্রে যে সকল পরিষ্কার ব্যবহার করি সেগুলোকে অ্যাসিড থাকে, যেমন বিক্সল, বিক্সল যে আমরা ব্যবহার করি ওখানে হচ্ছে অ্যাসিড থাকে। আবার সোনার গহনা তৈরি করার সময় স্বর্ণকাররা নাইট্রিক অ্যাসিড ব্যবহার করে, নাইট্রিক অ্যাসিড ব্যবহার করে। তারপরে আইপিএস, গাড়ি, মাইক বাজানোর সময় সৌরবিদ্যুৎ উৎপাদনের যে ব্যাটারি, সেখানে বড় বড় মোটা মোটা ব্যাটারি, ওইগুলো অনেক দেখবা ভারী, ওর মধ্যে পানি পানি থাকে, ওইটা মূলত সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয় ওই অ্যাসিডগুলোতে, মানে ওই ব্যাটারিগুলোতে। তারপরে সাপের উপদ্রব কমানোর জন্য আমরা কার্বলিক অ্যাসিড ব্যবহার করি, কার্বলিক অ্যাসিড। এই কার্বলিক অ্যাসিডের সংকেত অনেকটা এরকম, আর সেগুলো মুখস্থ করার দরকার নেই, এমনি তোমাদের জানাচ্ছি। এই কার্বলিক অ্যাসিডের সাংকেতিক চিহ্নগুলো এরকম বা ডিফারেন্ট হতে পারে, আমার খেয়াল নেই। তবে হচ্ছে এই কার্বলিক অ্যাসিড হচ্ছে তোমাদের হচ্ছে বিভিন্ন রকম সাপ, পোকামাকড় এইগুলো দূর করতে সাহায্য করে। এখন দেখো তোমরা জানো যে খাদ্য হজমের জন্য পাকস্থলীতে অ্যাসিড থাকে, সেটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। এগুলো বারবার তোমরা লিখবা এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড। সার কারখানায় অতি প্রচলিত ব্যবহার হয় হচ্ছে সালফিউরিক অ্যাসিড। এছাড়া ডিটারজেন্ট থেকে শুরু করে নানা রকম ওষুধ, কীটনাশক, পেইন্ট, তারপরে কাগজ, বিস্ফোরক, রেয়ন, প্রচুর পরিমাণে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। কোনো দেশ কতটা উন্নত, শিল্পের দিক দিয়ে কতটা উন্নত, সেইটা মেজারমেন্ট করে এই সালফিউরিক অ্যাসিড দিয়ে, মানে কতটা সালফিউরিক অ্যাসিড তারা ব্যবহার করছে সেটা ব্যবহার করা হয়, মানে সেইটা দিয়ে বোঝা যায় যে ওই দেশটা কত উন্নত, শিল্পের দিক দিয়ে উন্নত। তারপরে এখানে দেখো ইস্পাত, ইস্পাত তৈরির কারখানা, ইস্পাত তৈরির কারখানা মানে যেখানে রড টড তৈরি করা হয়। তারপরে হচ্ছে এখানে ওষুধ, চামড়া শিল্প ইত্যাদি, সে ওখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। তারপরে বিস্ফোরক প্রস্তুতি, এগুলোর ক্ষেত্রেও নাইট্রিক অ্যাসিড, এদের রকেটের জ্বালানির সাথে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করে, এগুলোর বিভিন্ন কারণ আছে, তোমাদের এখানে বোঝানো হয়েছে। এইখানে দেখো বলেছে যে অ্যাসিড এবং ক্ষারের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এখানে একটা এক্সপেরিমেন্ট দেওয়া আছে, সেখানে বলছে চুনা পাথর গুঁড়া, চুনা পাথর বলতে বোঝায় ক্যালসিয়াম কার্বনেট, এই ক্যালসিয়াম কার্বনেট এইটা যদি তুমি হচ্ছে পাতলা হাইড্রোলিক অ্যাসিড ওখানে যোগ করো তাহলে দেখা যাবে হচ্ছে বুদবুদ উঠছে। এই বুদবুদ মূলত কার্বন ডাইঅক্সাইডের, তার মানে এই ক্যালসিয়াম কার্বনেট এটা হলো চুনা পাথর। এইখানে যদি তুমি হাইড্রোক্লোরিক অ্যাসিড দাও তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড দিলে এখানে ক্যালসিয়াম ক্লোরাইড তৈরি হবে, পানি তৈরি হবে আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই জন্য ওরকম বুদবুদ দেখা যাবে। এই কার্বন ডাইঅক্সাইড আগুন নেভানোর কাজে ব্যবহার করা হয়। তাহলে অ্যাসিডের এইটা একটা ধর্ম যে অ্যাসিডকে ব্যবহার করে আগুন নেভানোর জন্য কার্বন ডাইঅক্সাইড তৈরি করা হয়। আবার দেখো আমরা খাবার সোডা যেটাকে বলি সেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটাকে বলা হয় সোডিয়াম বাইকার্বনেট। আর হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা এক ধরনের ক্ষার, এটা এক ধরনের অ্যাসিড, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড আর এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটা একটা ক্ষার। এই দুইটা যদি রিয়াকশন করে তাহলে সোডিয়াম ক্লোরাইড, পানি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এগুলো বুদবুদ আকারে বের হয়ে যায়। এখন এখানে বলছে তোমরা পূর্ব শ্রেণীতে খাবার সোডাতে লেবুর রস যোগ করেছিলে, সেখানে কি ঘটেছিল সেই বিক্রিয়াগুলো লেখো, লিখবা, এগুলা চেষ্টা করবা তোমরা। অ্যাসিডের সাথে ধাতু মেশালে কি হবে, যেমন এখানে দেখো জিঙ্কের গুঁড়া, এটা এক ধরনের ধাতু, জিঙ্ক হচ্ছে এক ধরনের ধাতু। আর এখানে পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড, স্পিরিট ল্যাম্প। মূলত এখানে কি হবে আমি তোমাকে বলি। এখানে যদি এই সেলের সাথে জিঙ্কের বিক্রিয়া দেওয়া হয় তাহলে এখানে এরকম জিঙ্ক ক্লোরাইড, এটা এক প্রকার লবণ, এটা তৈরি হয়। আর এখানে হচ্ছে হাইড্রোজেন গ্যাস তৈরি হয়েছে। এই হাইড্রোজেন গ্যাস এটা খুবই দাহ্য পদার্থ, এটা আগুন জ্বলে যায়, এই আগুন জ্বলে যায়। এইখানে হচ্ছে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেন তুমি যদি এই রিয়াকশান যখন ঘটাবা তখন এরকম একটা পাত্র নিবা, পাত্রে এখানে এই সেল থাকবে, এখানে এই সেল থাকবে, সেখানে যদি তুমি জিঙ্কের গুঁড়া দাও তাহলে এরকম উপর দিয়ে জিঙ্ক ক্লোরাইড তো নিচে তৈরি হবে আর উপরে হচ্ছে হাইড্রোজেন গ্যাস বের হয়ে যাবে। ওখানে আগুন ধরিয়ে দিলে ওটা দেখবে দপদপ করে জ্বলছে এবং শব্দ হচ্ছে, পপ পপ করে শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে। তারপরে এইখানে দেখো চুনের পানির সাথে এখানে অ্যাসিডের বিক্রিয়া, এখানে চুন, পানি, সালফিউরিক অ্যাসিড এরকম। তাহলে চুনের পানির সাথে যদি আমরা অ্যাসিডের বিক্রিয়া দিই তাহলে কি তৈরি হয়, সেখানে লবণ তৈরি হয়ে যায়, কারণ চুন এক প্রকার ক্ষার। আর এগুলো তোমরা পড়ে নিলে পারবা। সেখানে হচ্ছে লবণ তৈরি হবে, বুঝেছো? যেমন আমি এখানে দেখি চুনের পানি মানেই তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আমি বলেছি চুন হলো এটা, আর সেটা যদি পানিতে মিক্সচার করো তাহলে এটা তৈরি হবে। তো এটার সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া হলে ক্যালসিয়াম সালফেট তৈরি হয়, এটা এক প্রকার লবণ। এইখানে কিন্তু তুমি যদি ই করো, মানে লিটমাস পেপার দাও, তাহলে কোনো পরিবর্তন হবে না, লবণে পরিবর্তন হবে না, অ্যাসিড এবং ক্ষারে পরিবর্তন হবে। এইখানে কিছু রিয়াকশান দেখাইছে, যেমন দেখো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে HCl, এটা বিক্রিয়া করলে তুমি সবসময় মনে রাখবা এই হাইড্রোজেন আর এই OH এই দুইটা মিলে পানি তৈরি হবে, আর এই সোডিয়াম আর ক্লোরিন মিলে এখানে সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি হয়েছে। এই দেখো সেমভাবে এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটাকে বলা হয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড আর নাইট্রিক অ্যাসিড এই দুইটা বিক্রিয়া করে নাইট্রিক, এখানে হচ্ছে পটাশিয়াম নাইট্রেট তৈরি হয়েছে, এটা এক প্রকার লবণ, আর এখানে পানি তৈরি হয়েছে। তার মানে আমরা এখান থেকে কি বুঝি যে ক্ষার আর অ্যাসিড এই দুইটা বিক্রিয়া করলে লবণ এবং পানি তৈরি হয়। একইভাবে ধাতুর সাথে যদি আমরা অ্যাসিডের বিক্রিয়া দিই, যেমন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এটা হলো সোডিয়াম, এগুলো সবই ধাতু, এগুলো সবই ধাতু। এই ধাতুর সাথে যদি আমরা HCl এর বিক্রিয়া দিই, মানে অ্যাসিডের বিক্রিয়া দিই, তাহলে এই ক্লোরিনের সাথে এই ম্যাগনেসিয়াম, এই ক্লোরিনের সাথে সোডিয়াম, দেখো এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এখানে 2 ব্যবহার করতে হবে, আর এখানে সোডিয়ামের 2 ব্যবহার করার দরকার নেই, এর যোজনী 1, এগুলো তোমরা ফিউচারে জানতে পারবা। আর এইখানে হাইড্রোজেন গ্যাস পাওয়া যায়, তার মানে আমরা বলতে পারি ধাতুর সাথে যদি অ্যাসিডের বিক্রিয়া দেওয়া হয় তাহলে সেখানে হাইড্রোজেন গ্যাস তৈরি হয়। এইখানে দেখো আরেকটা দিয়েছে সোডিয়াম কার্বনেট, এটা এক প্রকার ক্ষার, তোমরা ফিউচার এগুলো বিস্তারিত জানতে পারবা। এটা এক প্রকার ক্ষার, আর এখানে হচ্ছে অ্যাসিড, এটার সাথে বিক্রিয়া দিলে লবণ এবং এটা হচ্ছে পানি তৈরি হয়, সাথে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। এইখানে যে কার্বনেট আছে সেইখান থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। তারপরে এখানে বলেছে যে অম্ল ক্ষার লবণ শনাক্তকরণ, এখানে খাবার লবণ ও খাবার লবণের মিশ্রণে লিটমাস এর রং পরিবর্তন হয় কিনা দেখবা যে তুমি একটা পাত্র নিবা, সেখানে পানি নিয়ে এখানে কিছু পরিমাণ খাবার লবণ যদি নাও, সেখানে যদি লিটমাস পেপার দাও কোনো পরিবর্তন হবে না, কারণ এই লবণ হচ্ছে একটা নিরপেক্ষ পদার্থ। নিরপেক্ষ পদার্থে তো কোনো লিটমাস পেপার পরিবর্তন হয় না, সেখানে শুধুমাত্র ক্ষার এবং লবণ থাকলেই পরিবর্তন হয়। আবার দেখো ফল এবং সবজির নির্যাস তৈরি, এখানে হচ্ছে অম্ল ক্ষারক শনাক্তকরণ, যেমন এখানে কিছু বলেছে জবা, বাগান বিলাস, হলুদ কৃষ্ণচূড়া, বেগুনি বাঁধাকপির পাতা, সালাদ তৈরির বিট, বিভিন্ন কিছু এখানে নিয়েছে। নেওয়ার পরে এখানে বলছে এই ফুল সবজির উপাদান সংগ্রহ করে আলাদা আলাদা বিকারে একটি ফুলের পাপড়ি নিয়ে ওইগুলা জাল দাও। মানে তো একটা পাত্র নিতে হবে, এখানে হিট দিতে হবে, এখানে পানি নিতে হবে এবং ওই আলাদা আলাদা ফুলগুলা নিয়ে তুমি হচ্ছে ওইগুলা হিট করবা। হিট করে তারপরে এতে জাল দাও। তারপরে বলছে এখানে যে পানি প্রায় অর্ধেক হয়ে গেলে মিশ্রণগুলোকে ঠান্ডা করো, ফিল্টার কাগজ দিয়ে আলাদা করো। মানে এই ফুলগুলোর নির্যাসগুলো একটা ফিল্টার কাগজ মানে যে এমন একটা কাপড়ের মতো যেখানে হচ্ছে সলিডগুলো আসতে পারবে না, শুধু পানি পানি চুইয়ে পড়বে। তো সেইখান থেকে নির্যাস ভিন্ন ভিন্ন বোতলে রাখো, বোতলের গায়ে লিখে রাখো যে কোনটা কিসের পাতা নিয়েছো, কোনটা কিসের পাতা নিয়েছো। এবার টেস্ট টিউবে লেবুর রস, চুনের পানি, টক দই, ভিনেগার, সাবান, খাবার সোডা, HCl, sodium hydroxide এইগুলো নাও। ওইগুলো আবার লিখে রাখতে হবে বোতলে সুন্দর করে, টেস্ট টিউবের গায়ে লিখে রাখতে হবে। তারপরে এবার একটি নির্যাস নিয়ে ডপার দিয়ে অল্প পরিমাণ প্রতিটি টেস্ট টিউবে যোগ করে ভালো করে ঝাঁকাও, দেখবা রং পরিবর্তন হচ্ছে, এক একটার এক এক রকম কালার হয়ে যাচ্ছে। এটা তুমি বিস্তারিত জানতে পারবা ফিউচার ক্লাসে। তার মানে কি, আমরা যে ফুলের নির্যাস নিলাম, বাঁধাকপির নির্যাস নিলাম, যে ওইটাকে হিট দিলাম, তাহলে ওই কালারগুলো চলে আসলো। ওই কালারগুলো দেখবা অ্যাসিড দিলেই ওই অ্যাসিড, লেবুর রস, ভিনেগার, সাবান পানি এগুলো দিলেই ওটা চেঞ্জ হয়ে যায়। এগুলো খুবই সুন্দর এক্সপেরিমেন্ট, তোমরা ইউটিউবে সার্চ দিলে এটা দেখতে পাবা। তো এইটাই ছিল আমাদের অধ্যায়ের আলোচনা। এটিগুলোই তোমরা ভালো করে পড়বা এবং এরকমই নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড হতে থাকবে। আল্লাহ হাফিজ।